আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, singer bonna ইউটিউব চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আসলে ঈদের একটা দিন, আপনাদের কাছে অনুরোধ যে সবাই এই চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, কেননা এটাই অরিজিনাল সিঙ্গার বন্যার চ্যানেল। তো যেহেতু ঈদের জন্য সবাইকে আগের থেকেই ঈদ মুবারক জানাচ্ছি। সবাই ভালোভাবে ঈদ উদযাপন করুন। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, সুরমা লাগারে আতর লাগারে আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে, মুবারক ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক।
আর আমারে জ্বালাস না রে এমন করে, আর আমারে পোড়াস না রে এমন করে, বেশি জ্বালা দিলে
আমারে সময় হয়ে গেছে, সময় হয়ে গেছে, ও কয়েই যাবে। হাই রে
ও আমার বড় আপু, আমি ঈদের দিন ও সালাম দেবো দেখ।
বন্ধু জ্বালা দিলে।
দর্শক বন্ধুরা দেখেন
আর এক কবে সবাইকে বাকি রাখতেছেন কে?
শোভা, এই যে শোভা আর একটা গান বলেন।
সবাই ঈদের শুভেচ্ছা। আর বন্যা আপু, তুমি কিন্তু আমার বড় বোন, তুমি আমার সিনিয়র, তুমি আমার বড় আপু। সো ঈদের বোনাসটা পাঠাই দিও। আসসালামু আলাইকুম প্রবাসী সবাইকেই আসসালামু আলাইকুম। যারা যারা আমার সিনিয়র আছেন ঈদের সালামিটা পাঠাই দেন যদি একটু ময়া লাগে। সবাই প্রবাসী আছেন সবাই।
ধন্যবাদ শোভাকে।
মিলন হবে কতদিনই আমার মনের মানুষের সনে। আপনি বলছেন গান বলতে, আমি যেটুকু বলছি সেটুকু গান।
সেটুকু বলছি সেটুকু। দর্শক বন্ধুদের ঈদের শুভেচ্ছা দিচ্ছেন তো, তাই না?
হ্যাঁ, ঈদ মুবারক।
তো দর্শক বন্ধুরা, আমার রিয়া আপু তো ঈদের শুভেচ্ছা দিল।
যে যে আমাকে সালামি দিবেন শেষে পাঠাই দিয়েন।
সবাই শুটিং শেষ করে দর্শক বন্ধুরা এই যে দেখেন ওই পাশে হচ্ছে মিম, শোভা, বিপ্লব, আমার শরীফ কাকু ব্লগ বানাচ্ছে, ওই পাশে মিলন কাকা চলে গেছে, মনির যাচ্ছে, রিয়ামণি যাচ্ছে। দেখেন আমার শরীফ কাকা ব্লগ বানানোতে ব্যস্ত, শেষ সময়ে দেখেন কি অবস্থা।
সুন্দরী কন্যা গো, ও কন্যা বনেতে আসে।
তো
শিল্পীদের গান শুনিয়া পাগল হইয়াছি। MK village মিউজিকের দর্শক হইয়াছি, শিল্পীদেরই গান শুনিয়া পাগল হইয়াছি আমি, শিল্পীদেরই গান শুনিয়া পাগল হইয়াছি।
এই যে আমরা বিপ্লবের কাছে চলে আসছি। বিপ্লব, কেমন আছো ভাইয়া?
ভালো আছি, তুমি?
ভালো আছো? এই যে আমি চলে আসছি singer bonna ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
রোজা রয়েছে তো বেশি একটা পাবো না।
দর্শক বন্ধুদের ঈদের শুভেচ্ছা জানাও আর একটা কলি গান শুনিয়ে দাও।
দর্শক বন্ধুরা, ঈদের শুভেচ্ছা সামনে,
সামনে সামনে কি?
হ্যাঁ সামনে কয়েকদিন পর দেব। এখন আসলে ভাই দম টম আজকে আসতেছে, খুবই খারাপ অবস্থা রোজা থেকে। আমি এমনি দর্শক বন্ধুদের ঈদের দাওয়াত দেই যে সবাই ঈদে অবশ্যই আসবেন, আমাদের পাবনা আসবেন, আমাদের সাথে ইফতার করবেন, আর সবাই আমাদের জন্য দোয়া করে দেন, আমরা যেন সবসময় ভালো থাকতে পারি কিংবা রোজা থাকতে পারি। দর্শক বন্ধুরা, আপনারা সবাই আমাদের পাবনা চলে আসবেন আমাদের সাথে ঈদ করার জন্য। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এবং singer bonna ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন।
ও এবং singer bonna ইউটিউব চ্যানেলের সবাই পাশেই থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ বিপ্লবকে। এবার চলে যাচ্ছি দর্শক বন্ধুরা, আমাদের এই যে আমার খুব ভালোবাসার একজন প্রিয় শিল্পী আমার ছোট ভাই মনির।